আজকে আমি বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছের একটু অন্য স্বাদের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো তেলাপিয়া মাছের তেল ঝাল, তেল ঝালের রেসিপি। তো তেলাপিয়া মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, তো আজকে আমি একটু অন্য ধরনের করবো, তো মশলাটাও একটু অন্য ধরনের হবে। তো যাই হোক, এখানে কিন্তু এক কিলো মতন তেলাপিয়া মাছ আছে। তো এখানে কিন্তু আমি সর্বপ্রথমে নুন হলুদ দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করে নেবো, মানে মাছগুলোকে মেখে নেবো নুন হলুদ দিয়ে। সবগুলো মাছ কিন্তু সুন্দর করে মেখে নিতে হবে। তো সমস্ত তেলাপিয়া মাছগুলো কিন্তু আমার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এবার আমি দশ মিনিট রেস্টে রাখবো। তো দশ মিনিট বন্ধুরা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা, এই তেলাপিয়া মাছের যে যে রেসিপিটা করব তার জন্য আমি একটা সিক্রেট মশলা তৈরি করব, তো ভাজা মশলা। তো এখানে কিন্তু আমি এক চামচ জিরে নিয়েছি, আস্ত জিরে, আর এক চামচ ধনিয়া নিয়েছি, আর এখানে দুটো দারচিনি নিয়েছি, আর নিয়েছি এখানে এক চামচ মৌরি, আর একটা গোটা তেজপাতা ছিঁড়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা। এবার এগুলোকে হালকা নাড়াচাড়া করে শিলে বেটে নেবো। এটা সুন্দর ভাজা ভাজা হয়ে এসছে। এটা কিন্তু খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, মশলা কিন্তু বেশি পুড়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো সুন্দর একটা হালকা ভাজা ভাজা হয়েছে, এটাকে দুই তিন মিনিটে বেশি ভাজবেন না। তো এবারে এটা আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমি মশলাটা তুলে নিয়ে কিন্তু আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সর্ষে তেলও করতে পারেন। তো সবার প্রথমে আমি বেশ খানিকটা কিন্তু বড়ি হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি পুড়িয়ে ফেলা যাবে না, জাস্ট হালকা একটা কালার ধরলেই সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে ভেজে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু সুন্দর একটা হালকা কালার ধরেছে। এবার আমি সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নেব, বেশি ভাজা যাবে না, সবার প্রথমেই বললাম। বেশি পুড়িয়ে ফেলে না সে জিনিসটার গন্ধ বা কালার কিছু থাকে না। তো যাই হোক, দেখুন ঠিক এইরকম লাল করে ভাজতে হবে, খুব বেশি কিন্তু পোড়ায়নি। এবার আমি এই তেলে কিন্তু মাছগুলো ভেজে তুলব। এগুলোকে লাল লাল করে সবকটা মাছ ভেজে নেবো উল্টে পাল্টে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে, তো তার সঙ্গে আমি এটা এই মশলাটা আমি কিন্তু সিলেক্ট করেই ফেলে গুঁড়ো করে নেবো সুন্দর করে। এর সঙ্গে কিন্তু আরও একটা মশলা যাবে, এখনও অনেক মশলাই যাবে। তো যাই হোক, এগুলো সব গুঁড়ো করে নিতে হবে কিন্তু শিলনোড়া দিয়ে। আপনারা যদি মিক্সি থাকে মিক্সিতে করে নিতে পারেন, চট জলদি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখানে বেশ খানিকটা কিন্তু আদা রসুন নিয়ে নিচ্ছি, যেহেতু এক কিলো মাছ, তো এখানে দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা হয়ে যাবে। তো এবার আমি এগুলোকে সুন্দর করে বেটে নেব। এইভাবে পুরোটা সুন্দর করে বেটে নিতে হবে।
তো দেখুন বন্ধুরা, এটা কিন্তু বাটা হয়ে গেছে। আর আমি এই মশলা বাটা মশলাটা কিন্তু একটু জল দিয়েও বেটে নিয়েছিলাম ভালো করে, আর আপনারাও তাও তাই করে নেবেন। এবার আমি এখানে তিনটে পেঁয়াজ নিয়েছি আর এই দুটো টমেটো, এগুলো আমি কুচি কুচি কেটে নেবো। তো বন্ধুরা, আমার কিন্তু সব কিছু কোটা বাটা কমপ্লিট। তো কড়াইতে কিন্তু আমি বেশ খানিকটা কিন্তু রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এবার সবার প্রথমে পেঁয়াজগুলো ভেজে নেব। হালকা হালকা দুই তিন মিনিট করে ভেজে নেবো, তার বেশি না কিন্তু। তো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু সুন্দর হালকা করে আমি ভেজে নিয়েছি, যা আর এতে কিন্তু পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেছে। তো এবার আমি যে দুখানা বড় সাইজের টমেটো সেগুলো আমি দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আমি দুই মিনিট মতো নাড়াচাড়া করে নেবো। এবার আমি এর মধ্যে এক চামচ নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এটা দিয়ে দিচ্ছি। নুন, চিনি, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো কিন্তু দিচ্ছি এতে। দিয়ে এটা দিয়ে আমি আরও দুই মিনিট মশলাটাকে কষিয়ে নেবো। তো বন্ধুরা, টমেটোটাও কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু এক চামচ আদা বাটা, রসুন বাটা আর যে মশলাটা বলছিল বলেছিলাম সেইটা আমি জাস্ট এক থেকে দুই মিনিট নাড়াচাড়া করে নেবো, তার বেশি না কিন্তু, জাস্ট এক থেকে দুই মিনিট। তো বন্ধুরা, এটা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এটা জল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে একটু জল দেবো যেহেতু মাছগুলো ফুটবে। আর এই বাটিটা ধোয়া জলটা দিয়ে দেবো। দিয়ে আমি এটাকে দুই তিন মিনিট আগে ফুটবে, তারপরে এই যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে। তো বন্ধুরা দেখুন, ঝোলটা কিন্তু সবে দুই তিন মিনিট হয়েছে, ফুটতে আরম্ভ করেছে। তো এবার আমি এই বড়িগুলো কিন্তু একটু আমি শিলে একটু থেতো করে নেবো। বড়িটা বড়িটা কিন্তু তরকারির সঙ্গে মিশে গেলে কিন্তু হেভি লাগবে খেতে। তো যাই হোক, আমি কিন্তু বড়িটা একটু থেতো করে নেবো। তো দেখুন, ঝোলটা পুরোপুরিভাবে ফুটতে আরম্ভ করেছে। এবার আমি ভেঙে রাখা বড়িগুলোও দিয়ে দিচ্ছি। আমি পাঁচ মিনিট ভালো করে কিন্তু জাল করে নেবো এই ঝোলটা। এটা কিন্তু পাঁচ মিনিটের ওপরে হয়ে গেছে, ফুটে গেছে সুন্দর। ঝোলটা ঝোলটা একটু ঘন হয়ে এসছে। তো আপনারা যেরকম খাবেন এতে ঝাল, নুন, মিষ্টি সেরকম দিয়ে নেবেন। তো এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আমি আরও পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তো বন্ধুরা, এইভাবে ট্রাই করবেন রেসিপিটা।